কোনো এক রাজ্যের রাজা বুঝতে পারলেন যে তার রাজত্বে কিন্তু অরাজকতা চলছে, এটা কিন্তু মন্ত্রীরা করছে, আর নাম হচ্ছে রাজার। লোকের চোখে খারাপ হচ্ছে রাজা, সবার চোখে খারাপ হচ্ছে রাজা, কিন্তু রাজামশাই খুব ভালো মানুষ। তিনি মনে মনে করলেন, আমার মন্ত্রীরা যেভাবে আমাদের প্রজাদের অত্যাচার করছে, যেভাবে অরাজকতা চলছে আমার রাজ্যে, আমি কানাঘুষো কানাঘুষো শুনতে পাচ্ছি, কিন্তু মন্ত্রীদের আমি কোনো সঠিক বিচার করতে পারছি না। তাহলে আমার কি করা উচিত? রাত্রের অন্ধকারে নিজের রূপ পাল্টে, মানে অলংকার গহনা খুলে একটা সাধারণ মানুষের বেশে আমাকে রাজ্যে ঘুরে বেড়াতে হবে, আর আমার সমস্ত প্রজাদের সমস্ত কথা আমাকে শুনতে হবে, তাদের বিচার বিশ্লেষণ করতে হবে। কেন আমার রাজ্যের রাজা আমার সন্তান স্বরূপ, তারা কেন এত অত্যাচারিত হবে? আমার রাজ্যে কোনো কুমারী মেয়ে, কোনো যুবতী মেয়ে কেন সাবধানে নিরাপদে রাস্তাঘাটে চলাচল করতে পারবে না? এই ভেবে রাজামশাই রাতের অন্ধকারে গায়ে চাদর মুড়ি দিয়ে রাজ্যে ঘুরে বেড়াতে লাগলেন নানা স্থানে, আর দেখতে লাগলেন কার সঙ্গে কী অরাজকতা ঘটেছে। রাজামশাই তার প্রিয় মন্দিরের সামনে এসে কিছুক্ষণ বসলেন। খুব ক্লান্ত হয়ে গেছিলেন ঘুরে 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 ঘুরে। মন্দিরে এসে বসতেই মন্দিরের ভিতর থেকে আওয়াজ এলো, ছি, রাজ্যের রাজা এত অত্যাচারী, এ রাজ্যে আর থাকা যাবে না, কাল সকাল হলেই আমি এ রাজ্য থেকে চলে যাব। রাজামশাই সব শুনলেন এবং শুনে তিনি বললেন, মা, তুমি কেন চলে যাবে রাজত্ব থেকে? তখন বলল, রাজামশাই বুঝতে পারলেন তিনি আছেন, তিনি হলেন স্বয়ং রাজলক্ষ্মী। রাজলক্ষ্মী যদি এ রাজত্ব ছেড়ে চলে যান তাহলে তার রাজত্ব চলবে কি করে? তখন তিনি বললেন, আপনি যেই মন্দিরের ভেতর আছেন না কেন, আমি আপনার কাছে একটাই অনুরোধ করব, যতক্ষণ না আমি দ্বিতীয়বার এই মন্দিরে ঘুরে আসি ততবার আপনি আমাকে কথা দিন, ততক্ষণ আপনি এই মন্দিরে থাকবেন, আমাকে কথা দিন। তখন মন্দিরের ভিতর থেকে এক নারী মূর্তি বলল, ঠিক আছে, আমি তোমার অপেক্ষা করব, কিন্তু হ্যাঁ, শুধুমাত্র তোমার হাতে কালকের দিনটাই আছে, কালকের পরে আর কিন্তু তুমি কোনো রকম কোনো সুযোগ পাবে না। রাজামশাই বুঝে নিলেন যে ওই মন্দিরের ভেতর যিনি আছেন তিনি আর কেউ নেন, তিনি হচ্ছেন রাজলক্ষ্মী, মা স্বয়ং লক্ষ্মী। তখন রাজামশাই একদম সেই মন্দির থেকে সোজা মা গঙ্গার কাছে চলে গেল। মা গঙ্গাকে বলল, মা গঙ্গা, আমি সব সময় চেয়েছি আমার প্রজারা সুখে থাকুক, শান্তিতে থাকুক, কিন্তু আমার মন্ত্রীরা তা হতে দেয়নি। অতএব মন্ত্রীরা যা করেছে সমস্ত পাপের ফল আমাকে পেতে হবে, কারণ এ রাজ্যের রাজা আমি। সন্তানদের কাছে মানে আমার প্রজাদের কাছে আমি পিতৃস্বরূপ। তাদের প্রতি যা অত্যাচার হয়েছে, আমি জানি না কার প্রতি কী অত্যাচার হয়েছে, কিন্তু যার প্রতি যে অত্যাচার হয়েছে তার জন্য আমি এ শাস্তি মাথা পেতে নিলাম। মা গঙ্গা, তুমি তো আমার মা, তুমি তোমার কোলে এই সন্তানকে একটু নাও। এই বলে রাজামশাই গঙ্গার জলে নেমে পড়লেন এবং যতক্ষণ না তিনি সম্পূর্ণরূপে ডুবে গেলেন ততক্ষণ গঙ্গার চলতে লাগলেন। মা গঙ্গা মা গঙ্গা বুঝতে পারলেন আসল দোষী কিন্তু এ রাজা নয়। মা গঙ্গা তার সন্তানকে কিভাবে বিনা দোষে শাস্তি দেবেন, একদম কোলে তুলে নিলেন। বললেন, রাজামশাই চলুন পাড়ে চলুন। রাজামশাইকে পাড়ে সঙ্গে করে মা স্বয়ং গঙ্গা এসে সেই মন্দিরে উপস্থিত হলেন, যেখান থেকে রাজামশাই এই রাজামশাইয়ের বিরুদ্ধে কথা শুনেছিলেন। মা গঙ্গা এসে স্বয়ং দরজা ঠকঠক করলেন, কেউ আছেন ভেতরে? তখন রাজলক্ষ্মীরূপী যে নারী কণ্ঠটা এতক্ষণ কথা শুনছিলেন রাজামশাই, তিনি বললেন, হ্যাঁ আমি আছি, শুধু রাজামশাইয়ের জন্য অপেক্ষা করছি। রাজামশাই এসে আমাকে সঠিক বিচার দেবে, আমি এখান থেকে চলে যাব। তখন মা গঙ্গা বললেন, দেবী আপনি একবার দরজাটা খুলে দেখুন, আপনি যাকে অত্যাচারী এবং নির্মম ভাবছেন আসলে কিন্তু তিনি তা নন। রাজলক্ষ্মী স্বরূপ মা লক্ষ্মী ঘর থেকে বেরিয়ে আসলেন এবং বুঝতে পারলেন যে সত্যি সত্যি রাজা কিন্তু দোষী নন। মা লক্ষ্মী নিজেও জানতেন যে এ রাজ্যের রাজা খুবই ভালো, খারাপ নন। তখন মা গঙ্গা আর মা লক্ষ্মী নিজে দায়িত্ব নিলেন যে এই রাজত্বের মধ্যে যারা যারা কালপিট তাদেরকে বের করবে আর তাদেরকে শাস্তি দেবে। হ্যাঁ, তাদেরকে বেরও করা হয়েছিল এবং শাস্তিও দেওয়া হয়েছিল। যে অন্যায় করে তার কিন্তু সাজা হয়। আর একটা কথা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। রাজামশাইয়ের হয়তো আড়ালে হয়েছিল অত্যাচার, কিন্তু রাজামশাইয়ের নামে তো হয়েছিল, সেই জন্য তাই মা লক্ষ্মী আর মা গঙ্গা রাজামশাইকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এইটা করেছিলেন, এ ঘটনা ঘটিয়েছিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।